শোনো শোনো Dimma Didar Golpo শোনো, শোনো শোনো গল্প শোনো, Dimma Didar Golpo শোনো।
আজকের গল্প সাতমার পালোয়ান। এক রাজার দেশে এক কুমোর ছিল, নাম তার কানাই। কানাই একেবারে অকর্মার ঢেকি, তার দ্বারা কোনো কাজই হতো না। সে ঠিকমতো হাঁড়ি কলসিও বানাতে পারত না, কিন্তু তার স্ত্রী খুব ভালো হাঁড়ি কলসি বানাতে পারত। কাজেই কানাই এই সুযোগটা নিয়েছিল। সে শুয়ে বসে গল্প করেই দিন কাটাতো। একদিন তার স্ত্রী হাঁড়ি কলসি বানিয়ে রোদে শুকোতে দিয়ে কানাইকে বলল, ভালো করে পাহারা দেবে, দেখো কেউ যেন এসে না মারায়। কানাইও কিছুটা চিড়ে গুড় নিয়ে আর একটা লাঠি নিয়ে পাহারা দিতে বসলো। একবার চিড়ে গুড় খায় আর হাঁড়ির দিকে তাকিয়ে দেখে কেউ কিছু হলো কিনা। এইভাবে চিড়ে গুড় খেতে খেতে হাঁড়ির উপর কিছুটা গুড় পড়ে যায়। তখন কিছু মাছি এসে হাঁড়ির উপর গুড় খেতে বসে। আর কানাইয়ের তখন বীরত্ব দেখে গিয়ে লাঠি উঁচিয়ে মাছিগুলোকে মারতে থাকে। গুনে দেখে 7খানা মাছি মরেছে। তাই দেখে গম্ভীর হয়ে অহংকারে তার বুক ফুলিয়ে সে বসে আছে। স্ত্রী আওয়াজ পেয়ে দৌড়ে এসেছে, কিসের আওয়াজ? এসে দেখে সব হাঁড়ি কলসি গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। কানাইকে জিজ্ঞেস করে, এটা কিভাবে হলো? কানাই তো কোনো কথা বলে না, গম্ভীর হয়ে গোফে তা দিয়ে বসে থাকে। স্ত্রীকে বলে, সাবধান, এক ঘায়ে 7টা মেরেছি। স্ত্রীও বলে, দেখাচ্ছি এক ঘা, আজ থেকে খাওয়া বন্ধ। কানাইও এতে কিন্তু দমে না, জুতো পরে ভালো জামা কাপড় পরে মাথায় ইয়া বড়া একটা পাগড়ি বেঁধে মোটা শক্ত লাঠি নিয়ে রাজবাড়ির দিকে বেরিয়ে গেল। ওখানে পালোয়ানগিরি করবে সে। রাজামশাইয়ের কাছে গিয়ে কানাই বলল, আমি সাত মার পালোয়ান, এক ঘায়ে 7টাকে মেরেছি। রাজা তো শুনে খুব খুশি, কাজেই তখনই তাকে কাজে বহাল করলেন। মাইনে কত? 50 টাকা। বেশ সুখেই দিন কাটছিল কানাইয়ের। একদিন হঠাৎ রাজ্যে বাঘের উপদ্রব শুরু হলো। গরু খায়, ছাগল খায়, মানুষ খায়। তার দৌরাত্ম্য যত দিন যাচ্ছে বেড়েই যাচ্ছে। যতজন শিকারীকে পাঠানো হলো সবাইকে জলযোগ করে খেয়ে খেয়ে বসেছে। রাজামশাই তো প্রবল চিন্তায় পড়লেন, এখন কি করা যায়? এমন সময় একজন রাজার কানে কানে এসে বলল, আপনার নতুন পালোয়ানকে পাঠান, সে তো মাসের পর মাস 50 টাকা নিয়ে দিব্যি আরামে আছে।
রাজা ভাবলেন কথাটা তো ঠিক। সঙ্গে সঙ্গে কানাই পালোয়ানের ডাক পড়ল। রাজা বললেন, এই যে সাতমার পালোয়ান, তোমায় বাঘ মেরে দিতে হবে, নইলে গর্দান যাবে। কানাইও বলল, বহুত আচ্ছা মহারাজ, এই আমি এক্ষুনি বেরোচ্ছি। ঘরে এসে কানাই মাথায় হাত দিয়ে তো বসলো, এখন কি হবে? বাঘ মারতে গেলে বাঘে খাবে, নইলে রাজার গর্দান নেবে, তার থেকে বরঞ্চ এই রাজ্য থেকে পালাই। তাই সন্ধে অবধি অপেক্ষা করে মাথায় একটা বিরাট পাগড়ি পরে, কোমর বেঁধে, এক হাতে ঢাল আর আরেক হাতে ডান্ডা, আর পিঠে পুটুলি, পায়ে নাগরা জুতো পরে বেরিয়ে পড়ল। যারা দেখলো তারা ভাবলো বোধহয় বাঘ মারতে যাচ্ছে, সন্ধে হয়ে আসছে, এবার বাঘ মারবে। কানাই ভাবছে রাত হবার আগেই এই রাজ্য ছাড়তে হবে, কিন্তু তার একটা ঘোড়া চাই। এদিকে সন্ধে হতে বাঘ এক বুড়ির ঘরের পিছনে চুপ করে ঘামটি বেড়ে বসে আছে। বুড়ির এক নাতনি আছে, সে বেরোলেই তাকে খাবে আজ। সে চুপ করে শুনছে। বুড়ির নাতনিকে বলছে, এবার ঘুমোনোর চেষ্টা করো। নাতনি মোটেই ঘুমোতে চাইছে না। বুড়ি বলে, শোনো তাড়াতাড়ি ঘুমাও, নইলে বাঘে খাবে। নাতনি বলে, বাঘকে আমি মোটেই ভয় পাই না। বুড়ি বলে, তাহলে ট্যাপায় খাবে। নাতনি ট্যাপার নাম শুনে আবার ভয়ে ঘুমিয়ে পড়ল। এদিকে বাঘ ভাবল, ট্যাপাকে আমার থেকেও শক্তিশালী, সে কেমন ভয়ঙ্কর জানোয়ার হবে। বাঘ খুব ভয় পেয়ে গেল। সেই জানোয়ার যদি এখান দিয়ে যায়, সেই ভয়ে সে চুপটি মেরে বসে আছে। বাঘ অন্ধকারে বসে এসব ভাবছে, আর এদিকে পালোয়ান কানাই এদিক ওদিক তাকাতে তাকাতে ঘোড়া খুঁজতে খুঁজতে সেখানে এসে উপস্থিত। হঠাৎ দেখে বাঘকে। কানাই ভাবল, বাহ, এই তো একটা ভালো ঘোড়া পাওয়া গেছে। সঙ্গে সঙ্গে কোমরের কাপড় খুলে বাঘের গলায় ফাঁস বেঁধে দিল। বিশাল পাগড়িওয়ালা কানাইকে দেখে বাঘও ভাবল, এই হয়তো সেই ট্যাপা, এই হয়তো অদ্ভুত এক জন্তু। পরে সে চুপ করে থাকলো, কোনো আওয়াজ বার করলো না, কারণ সে ভাবতেই পারল না একটা মানুষ এসে বাঘকে বেঁধে নেবে, এটা ট্যাপাই হবে। কানাই ভাবলো, যখন একটা ঘোড়া পাওয়াই গেল, তাহলে কেনই বা তো রাত তাড়াহুড়ো করি, রাতটুকু একটু ঘুমিয়ে ভোর থাকতে থাকতে বেরিয়ে যাব। এই ভেবে বাড়ি গিয়ে একটা ঘরে বাঘটাকে বেঁধে দরজা আটকে দিল। মনে মনে ভাবলো ভোর রাতেই পালাতে হবে। কিন্তু ঘুম ভাঙলো যখন, তখন দেখে আলো ফুটে গেছে। তাড়াতাড়ি ঘোড়া আনতে গিয়ে দেখে বাঘ। সঙ্গে সঙ্গে বাঘটাকে ভালো করে দরজাটায় উড়কো টেনে দিয়ে নিজের ঘরে গিয়ে উড়কো টেনে শুয়ে পড়ল। ওদিকে রাজা দলবল নিয়ে সাতমার পালোয়ানের বাড়িতে এসে দেখে একটা ঘরে বাঘ বাঁধা আছে। রাজা দারুণ খুশি হয়ে কানাইয়ের মাইনে 500 টাকা করে দিলেন। সারা দেশে বিদেশে রাষ্ট্র হয়ে গেল, কানাই বাঘ ধরেছে। একমাত্র কানাই জানে বাঘকে ঘোড়া ভেবেই এই কাণ্ডটা সে ঘটিয়েছে।
যাই হোক, কানাইয়ের জীবন আরও সুখের হয়ে গেল, আরও সম্মানের হয়ে গেল। বেশ দিন কাটছিল, কিন্তু ভালো দিন কি সারা জীবন থাকে? হঠাৎ এক ভয়ঙ্কর রাজা প্রচুর সৈন্য সামন্ত নিয়ে এই রাজ্য লুট করতে এসেছে খবর এলো। রাজা তো কানাইকে ডেকে বললেন, সাতমার পালোয়ান, এবার কি করা যায়? ওদের সৈন্যরা এত শক্তিশালী যে আমরা নিমেষে শেষ হয়ে যাব। কানাই বলল, ও একদম চিন্তা করবেন না রাজামশাই, আমি ঠিক সামলে নেব। আমাকে আস্তাবল থেকে একটা ভালো যুদ্ধের ঘোড়া আনিয়ে দিন। রাজার হুকুমে সব থেকে ভালো ঘোড়া দেওয়া হলো। কানাই দুই থান মার্কিন কাপড়ের বিশাল পাগড়ি বানালো, যুদ্ধের পোশাক পরল, ভানটা যেন সে একাই যুদ্ধ জয় করে আনবে। আসলে কানাই এবার সত্যি সত্যি রাজ্য ছেড়ে পালাবে ঠিক করে নিয়েছে। এই ভেবে সে সেজে গুজে ঘোড়ার পিঠে উঠে বসল। কিন্তু এ তো যুদ্ধের ঘোড়া, সে তো যুদ্ধের দামামা শুনে ওইদিকে যেতে চায়। কানাই অন্যদিকে নিয়ে টেনে অন্যদিকে নিয়ে যায়, তো সে যুদ্ধের দিকে, যুদ্ধ মাঠের দিকে যাচ্ছে। কিন্তু ঘোড়া তো যুদ্ধের আওয়াজে নাচতে নাচতে তাকে কি আটকানো যায়? ঘোড়া তো যুদ্ধক্ষেত্রের দিকে ছুটতে লাগলো। কানাই হাতের নাগালে লতা পাতা খড়ের গাদা যা পায় তাই আঁকড়ে ঘোড়াটাকে আটকাতে যায়। ঘোড়া তো দারুণ শক্তিশালী, লতা পাতা খড়ের গাদা সব সমেত কানাইকে নিয়ে যুদ্ধক্ষেত্রে মাঠের দিকে চলতে থাকে। ওদিকে বিদেশি রাজার সৈন্যরা এদেশে এসেই শোনে এখানে ভয়ঙ্কর সাতমার পালোয়ান আছে, সে একাই সাতজনকে মারে, শুধু তা না, বাঘ ধরে ঘরে আটকে রাখে। তাই ঠিক করলো, এমন কেউ যদি আসে তাহলে যুদ্ধ নয়, পালাতেই হবে। এমন সময় ওরা দেখতে পায় একটা বিশাল পাগড়িওয়ালা লোক পাহাড় পর্বত শুদ্ধ ঘোড়া ছুটিয়ে আসছে, প্রচণ্ড বেগে ঘোড়া ছুটিয়ে আসছে। এদিকে শত্রুপক্ষের সৈন্যরা তো প্রচণ্ড ভয় পেয়ে গেল, যে যেদিকে পারল দৌড়ে পালিয়ে গেল। কানাই দেখে সব ফাঁকা, শুধু বিদেশি রাজা হতভম্বের মতো দাঁড়িয়ে আছে। সঙ্গে সঙ্গে রাজাকে বন্দি করে নিল। কেমন মজা হলো, যুদ্ধ না করেই যুদ্ধ জয়। সাতমার পালোয়ানের জয় জয়কার। অর্ধেক রাজত্ব পেয়ে পরম সুখে তার দিন কাটতে লাগলো।